গার্লস গাইডের কোশ্চেন, কোন কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কোন রঙের কাপে, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? একটু খেয়াল করো, বুদ্ধি খাটাইলেই এইখানে এই রং খুব কড়াকড়ি ভাবে দৃশ্যমান দেখা যাইতেছে।
মাটির মাটির কাপে।
না, কোন রঙের কাপে, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়?
রঙের। কালো, কালো রঙের।
হ্যাঁ, এক্সিলেন্ট, কালো রঙের কাপে।
কালো রঙের।
মুখটা মাটি হয়েছে।
না, এটা বুঝতে পারে না এই কোশ্চেন, এই জন্য।
আমি তো আমি তো এটা বুঝি নাই তোমার কোনটা কইছে।
ওকে, কালো রঙের কাপে চা, কারণ কালো রং কি করে? তাপকে শোষণ করে, ঠিক আছে?
আমি বুঝছি এর লেগে।
ওকে, প্লাস টেন পেয়ে ফেলেছে গার্লস টিম। চলে যাচ্ছি বয়েজ টিমের কাছে। অপোজিট, কোন রঙের কাপে চা সবচেয়ে দেরিতে ঠান্ডা হয়?
সাদা, সাদা।
হ্যাঁ, এক্সিলেন্ট, সাদা রঙের কাপে। নেক্সট কোশ্চেন গার্লস গাইডের জন্য, অস্ট্রেলিয়ার জাতীয় পশুর নাম কি? চিন্তা করো, অস্ট্রেলিয়ার জাতীয় অস্ট্রেলিয়ার জাতীয় পশু।
গরু।
নিব এটা, গরু নিব নাকি? থ্রি, হ্যাঁ ভালো করে বলো।
ক্যানবেরা। কি ক্যাঙ্গারু? ক্যাঙ্গারু।
Excellent, kangaroo. Kangaroo হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় পশু। তোমাদের কোশ্চেন, গরু কোন দেশের জাতীয় পশু?
নেপাল।
এক্সিলেন্ট,
হবে না স্যার, কি করেছেন?
নেপাল হচ্ছে জাতীয় পশু হচ্ছে গরু।
কাট কাট কাট। স্যার কাট করেন এটা।
একই সুন্দর ছিল। ওকে, নেক্সট কোশ্চেন আবার মেয়েদের জন্য, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? ছোট হাড়ের নাম যেটা কানের মধ্যে থাকে।
না, এটা বড়।
প্রথমে সংযুক্ত বর্ণ, শয়টয় সংযুক্ত, স্টে,
আল্লাহ।
বুঝছি বুঝছি বুঝছি
স্যার এখানে কঠিন দিয়ে
ওরা তো পারে।
হুম।
Quickly, three two one zero. পারলো না ছেলেরা।
Step
excellent, stapes. সবচেয়ে ছোট হাড়ের নাম হচ্ছে স্টেপিস। ছেলেরা বোনাস দিয়ে প্লাস ফাইভ।
ইয়াল্লা।
ছেলেদের কোশ্চেন,
স্যার ভালো করে
ছেলেদের কোশ্চেন হচ্ছে একটা equal to MC square, একটা বিখ্যাত সূত্র সায়েন্সে তোমরা পড়েছো দুইজন, equal to MC square, Shakti related একটা সূত্র দিয়েছিল কোন বিজ্ঞানী?
নিউটন।
উফ সরি,
আইনস্টাইন।
এখন আর হবে না, সে দিয়ে ফেলেছে।
আবার কোন?
দেখি তোমার বুদ্ধি আছে কিনা।
সূত্র কি?
আইনস্টাইন।
হ্যাঁ, এক্সেলেন্ট, আইনস্টাইন।
আইনস্টাইন।
ওই স্যার, এটা আমার ঘুমিয়ে দিছে।
এটা তো যেহেতু ওরা দিতে পারছে, আর তোমরা ফার্স্টে উত্তর বলতেছো, দ্বিতীয় এটা তো ওরা তো সুযোগ পাচ্ছে।
বন্ধু রে, এটা একটা জিনিস আলবার্ট আইনস্টাইন।
আবি, তুমি হেরে গেলাম।
বোনাস নিয়ে নিয়েছে, এখন সমান সমান আছে সব না? ওকে, এখন আবার মেয়েদের কোশ্চেন। বাংলাদেশে যে সিম কোম্পানিগুলি আছে আমরা যে ইউজ করি, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক, রবি, এয়ারটেল, বলতে হইব কোনটি Bangladeshi SIM?
খবর একটা দিছে বলে না আবার দিছে।
Teletalk. Teletalk.
Excellent, Teletalk হচ্ছে বাংলাদেশি সিম।
স্যার, তা বলি না তাহলে।
খেলা
ছেলেদের জন্য প্রশ্ন, সিম, এস I am, সিমের পূর্ণরূপ কি?
Subscriber identity module.
সিম। তুই যেটা কইছিস সেটা জোর দেখো।
Subscriber identity module.
হ্যাঁ,
Subscriber identity module.
Excellent, subscriber identity module.
sir, বাড়ি তো Sir, হইতো না স্যার, আবার সহজ।
কি ইয়ে জীবনের সবচেয়ে বড় আলবার্ট আইনস্টাইন
মেয়েদের কোশ্চেন,
আইনস্টাইন বুঝছি আমি নিউটনের তো এই সূত্র না, তাই তো মাথা দাঁত দিছি।
বলতে হবে পৃথিবী, এই যে পৃথিবীর দেশগুলোর মধ্যে সবচেয়ে ছোট যেই দেশ আছে, প্রত্যেক মহাদেশের মধ্যে ছোট দেশ আছে, এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? একশো পঁচানব্বইটা স্বাধীন দেশ, যে প্রত্যেক মহাদেশেই ছোট একটা ছোট দেশ একটা বড় দেশ আছে, এর মধ্যে এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ কোনটি?
তোরা জানিস? জি, আমি বলবো।
হ্যাঁ, ছেলেরা বোনাসের জন্য।
বাংলাদেশ।
হুম,
কই লেছে স্যার, আর সুযোগ দিবেন না স্যার।
Sorry, wrong answer.
Maldives.
Excellent, Maldives. ছেলেরা বোনাস নিয়ে নিয়েছে, উত্তর হচ্ছে মালদ্বীপ। হুম, পাঁচ বোনাস বেশি। এখন ছেলেদের কোশ্চেন, বলতে হবে ইউরোপ মহাদেশের সবচেয়ে ছোট দেশ।
Vatican City.
Excellent, Vatican City. কি করবো ওরা পারলে।
ম্যাপ দিয়ে আটকাইতে না আপনি যতই গেল।
হুম, নেক্সট কোশ্চেন তোমাদের জন্য, বলতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন?
উনিশশো ছিয়াত্তর সাল।
না, বলছি ই কাজী নজরুল বলছি না রবীন্দ্রনাথ?
রবীন্দ্রনাথ উনিশশো একষট্টি একষট্টি সালে।
জন্ম কত সালে?
একষট্টি সালে।
এক্সিলেন্ট, উনিশশো একষট্টি সালে।
একষট্টি সালে।
ঠিক আছে, আর একাশি বছর
ইয়েস, উনিশশো একষট্টি সালে। হইছে।
হুম
তাহলে জানা।
ছেলেদের কোশ্চেন, জসিমউদ্দিন কত সালে জন্মগ্রহণ করেন? পল্লী কবি জসিমউদ্দিন কত সালে জন্মগ্রহণ করেন?
উনিশশো বিশ সালে।
উনিশশো বিশ সালে না, ছেচল্লিশ বছর মনে হয়।
সরি, রং অ্যান্সার, আরো নিচে।
আঠারোশো নিরানব্বই।
না, ওই উত্তর দিয়ে লাইছে, এটা হেফার এটা উত্তর না।
না স্যার।
আঠারোশো নিরানব্বই তো কাজী নজরুলের জন্ম।
আচ্ছা স্যার,
উনিশশো তিন।
উনিশশো তিন সালে।
এক্সিলেন্ট, উনিশশো তিন সালে জন্মগ্রহণ করে জসিমউদ্দিন। হুম,
সমান সমান হয়েছে।
সমান হয়ে গেছে।
জি স্যার।
সমান কেমন দশ বেশি তো সমান আমরা সমান হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা এটা উত্তর হইতাছে, একটা বোনাস দিছে, অন দিয়ে লাইছি। ইয়েস।
হুম, এখন মেয়েদের কোশ্চেন বলতে হবে, ডাউট, সন্দেহ করা, যে একটু ডাউট হইতেছে, এটার স্পেলিং বলবেন ইংলিশে।
এই বাবা, হ্যাঁ
D O U T B T E. D আমি কই D O U B T.
Excellent, doubt, D U U B T, doubt, সন্দেহ। ছেলেদের এরকমই একটা ইংলিশের স্পেলিং বলতে হবে, সুনামি বানান, সুনামি।
I tsunami
হ্যাঁ,
S U N I tsunami
tsunami, tsunami, tsunami spelling.
তুমি
হুম,
ইংরেজিতে না।
S U M A I S U M A I E
হ্যাঁ ইংলিশে, হ্যাঁ sorry, এন একটু ই আছে, পেস আছে, এস দিয়ে শুরু না, আগে শিখাইছিলাম।
সি সি না C না
tsunami
মেয়েরাও পারছে না।
পি পি পি
tsunami
উত্তর হচ্ছে টি, টি দিয়া শুরু হবে, T S U N A M I, tsunami.
পি টি। আহ, হ্যাঁ, গুগলে কিছু করতে পারলো না।
তোরা
করতে পারছি পরে।
হ্যাঁ,
চালাকি দেখছ, মোবাইল বার করছিস, আরো কিছু কেন
আমি এখন বেশি না।
উভয় টিমই ব্যর্থ।
ইয়েস, বেশি। হ্যাঁ, আমরা এখন তো বেশি না দোষ।
হুম, এখন লাস্ট কোশ্চেন, লাস্ট রাউন্ডে।
না স্যার, আর দুইটা স্যার, আর দুইটা।
না, আমরা তোমার কইতা না, আমরা কইতে কইতাছি না।
না, তোমরা এটা পারো না, আমরা এটা পারছি না।
তোমরা না ভালো তোমরা দুইটা।
আমরা তো বেশি
হ্যাঁ
হ্যাঁ, লাস্ট কোশ্চেন হচ্ছে, বলতে হবে, হুম, মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি?
নো।
দুধ দাঁত কতটি উঠে?
স্যার বাইশটি। স্যার আরেকবার কইতার মু।
একটু একটু জন্য এখনো কারেকশন করতে পারবা যেহেতু।
স্যার বিশটি।
বিশটি। এক্সিলেন্ট, বিশটি। মানুষের দুধ দাঁতের সংখ্যা হচ্ছে বিশটি। ছেলেদের ছেলেদের কোশ্চেন, একজন পূর্ণবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা কয়টি?
বত্রিশটি।
বত্রিশটি।
এক্সিলেন্ট, বত্রিশটি। তাহলে আমাদের স্কোর বোর্ড বলছে মেয়ে ছেলেরা হচ্ছে কত মার্কস মোট?
ড্র ড্র
এনতে দশ, মেয়েরা মেবি বেশি, ষাট মার্কস না
আমরা দশ বেশি।
আরে না,
সত্তর?
আমরা দশ বেশি।
ওরা দশ বেশি, আশি, আমরা আশি, ওরা নব্বই।
দেখো কমি। হ্যাঁ হ্যাঁ, তাহলে ছেলেরা হচ্ছে আশি মার্কস আর মেয়েরা হচ্ছে নব্বই মার্কস পেয়ে বিজয়ী।
আরেকটা বেল দেন, আরেকটা বেল দেন।
কংগ্রাচুলেশন।